উদ্গমটা কি আমরা প্রত্যক্ষভাবে লক্ষ্য করেছি যে বৃক্ষ প্রদান, বৃক্ষরোপণের থেকে সব থেকে বড় যে বিষয় সেটা হলো বৃক্ষের পরিচর্যা। তো সেই কথাকে মাথায় রেখেই আমাদের এই উদ্গম, অর্থাৎ আমরা বিভিন্ন স্কুলে স্কুলে যাই, বাচ্চাদের গাছ দিই এবং তাদেরকে বোঝাই গাছের প্রয়োজনীয়তা এবং তাদের হাতে একটি করে গাছ তুলে দেওয়া হয় এবং তারা যত্ন সহকারে সেই গাছগুলোকে বড় করে তোলে এবং এইভাবেই আমরা পরিবেশে গাছ বাড়িয়ে তুলি। আগের বছর উদ্গম একের জন্য আমরা উদয়নারায়ণপুর ব্লকের 11টা স্কুলে 1500 গাছ তৈরি করেছি। এবছর আমাদের লক্ষ্য গোটা Howrah জেলা জুড়ে 2000 গাছ বিভিন্ন স্কুলের মধ্যে দিয়ে তৈরি করা। প্রথম দিন বাগনান ব্লকের বাঙালপুর ইউসি হাই স্কুলে 500 গাছ বিতরণ হয়েছে। আজকে গাজীপুর বালিকা বিদ্যালয় আমতা ব্লকের সেখানে 300 গাছ বিতরণ হলো, 800 গাছ আমরা বিতরণ করলাম। এখনও এই গাছগুলো 2000 লক্ষ্য, এখনও 1200 গাছ আমাদের বিভিন্ন ব্লকের বিভিন্ন স্কুলে বিতরণ করা হবে। একটা কথা মাথায় রাখবেন, আমরা শুধু গাছ বিতরণে সীমাবদ্ধ থাকি না, আমাদের মূল লক্ষ্য গাছগুলোকে বড় করে তোলা। তাই আমাদের এই উদ্গম সারা বছর ধরেই চলে, সারা বছর ধরেই এর পরিচর্যার ওপর খেয়াল আমরা রাখি। ধন্যবাদ।
বর্তমান সময়ে দাঁড়িয়ে তরুণোদয় ফাউন্ডেশনে যে কর্মসূচি চলছে সেই কর্মসূচির নাম উদ্গম কর্মসূচি। আর এই উদ্গমের জন্ম পেছনে রয়েছে এক তিক্ত অভিজ্ঞতা। তিক্ত অভিজ্ঞতা বলতে হয় তরুণোদয় ফাউন্ডেশন তার জন্মলগ্ন থেকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে তারা সমাজের বুকে যে সমস্ত পরিত্যক্ত জায়গা, সেই পরিত্যক্ত জায়গায় তরুণোদয় ফাউন্ডেশনের দামাল সৈনিকেরা পরিক্রমার মধ্য দিয়ে তারা একটার পর একটা গাছ রোপণ করত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই বৃক্ষগুলো অনুকূল পরিবেশ প্রদান ও পরিচর্যার অভাবে সেই বৃক্ষগুলির হত্যা ঘটত। তাই আমার দামাল সৈনিকের মস্তিষ্ক প্রসূত এই উদ্গম কর্মসূচি। আর সেখান থেকেই উদ্গমের ভাবনা যে আমাদের সমাজের বুকে বিদ্যালয়গুলি রয়েছে এবং তার অন্তর্বর্তী যে সমস্ত শিশু শিক্ষার্থীগুলো রয়েছে তাদের সহযোগে আমরা যদি একটি একটি করে গাছ প্রদান করি এবং সেই গাছগুলোকে বাস্তবের মাটিতে রূপায়িত করি তাদের মধ্য দিয়ে, যাদের হাতে রয়েছে অনেক সময়, আমরা ব্যস্ত হয়ে যাই আমাদের কর্মজীবন নিয়ে, কিন্তু ওই ছোট ছোট শিশুগুলোর মনে যদি আমরা গাছের উপকারিতা সম্পর্কে তাদেরকে তুলে ধরতে পারি, তাদের হৃদয়ে দাগ কাটতে পারি, তবেই হয়তো সম্ভব এই অসুস্থ পৃথিবীকে সুস্থ করে তোলা। আপনারা জানেন, অসুস্থ পৃথিবীকে সুস্থ করে তোলার একটাই ঔষধ, বৃক্ষরোপণ করুন, পরিচর্যা করুন এবং তাকে নিজের সন্তান তুল্যের মতো স্নেহ করে তাকে লালন পালন করে।